একদিন এই দেখা হয়ে যাবে শেষ পরিবে পডে পরে অন্তিম নিমেষ পরদিন এই মত পোহাবে রাত জাগ্রত জগৎ পরে জাগিবে প্রভাব কলরবে চলিবে সংসারের খেলা সুখে দুঃখে ঘরে ঘরে বহি যাবে বেলা সে কথা স্মরণ করি নিখিলের যাহা কিছু হেরি চোখে কিছু তুচ্ছ নয় সকলে দুর্লভ বলে আজি মনে হয় দুর্লভ এ ধরণে ক্লেশতবস্থান দুর্লভ এ জগতের ব্যর্থতম প্রাণ যা পাইনি তাও থা যা পেয়েছি তাও তুচ্ছ বলে যা চাইনি তাই মরে দাও যা পাইনি তাও থাক যা পেয়েছি তাও তুচ্ছ বলে যা চাইনি তাও moody